আর বাসায় গিয়ে যখন আমি ফোন দিই ওনাকে যে ভাই আপনি ফোনটা নিয়ে কোথায় গেলেন, উনি বলছে আপু আমি তো ভিডিও করতে করতে চলে আসছি, তুমি বাসায় আসো, আইসা ফোনটা নাও। বাসায় গিয়ে দেখি হচ্ছে ঘরে লক করা।
আমরা বুঝতে পারি না যে আসলে ওইভাবে আমরা আসলে নিজেদের সেফটির জন্য এটা করছি, কিন্তু আমাদের সাথে যে এরকমটা হবে এটা আমরা বুঝতে পারি না।
এই আলামিন আজানকে গতকালকে রাতে দিনাজপুরের একটি হোটেল থেকে তাকে আটক করতে সক্ষম হয়।
আমার রুমমেট একসাথে খেলাধুলা করতাম আমরা। তার হচ্ছে বিয়ে হয় বারো তারিখ, সোশ্যাল মিডিয়ায় হচ্ছে ওনাদের সাথে ইন্ট্রোডিউস হয়, তারপর হচ্ছে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে ভাইয়াটার ব্যবহার ইটি সব কিছুর মাধ্যমে হচ্ছে উনি এত ভালো বিহেভ করছে যে উনি আমাকে বোন বানাইছে, বোন হিসাবে দেখতো, ছোট বোন। তারপরে হচ্ছে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং, আমরা বুঝতেই পারি না যে উনি এইভাবে এই কাজগুলো করবে আমাদের সাথে। আর ফোনের বিষয়টা হচ্ছে যে মাঠে গেছে, যেভাবে চুরিটা হয়েছে আসলে মাঠে গিয়ে বলছে তোমার মোবাইল দুইটা কই, আমি বলছি যে আমার ফোনগুলো আমি প্র্যাকটিস করতেছি, হচ্ছে ব্যাগে ছিল, পরে ব্যাগ থেকে নিয়ে উনি চলে গেছে। এটা হচ্ছে আসল কারণ। আর বাসায় গিয়ে যখন আমি ফোন দিই ওনাকে যে ভাই আপনি ফোনটা নিয়ে কোথায় গেলেন, উনি বলছে আপু আমি তো ভিডিও করতে করতে চলে আসছি, তুমি বাসায় আসো, আইসা ফোনটা নাও। বাসায় গিয়ে দেখি হচ্ছে ঘরে লক করা। তখন হচ্ছে ফোন দিয়ে ওনার ফোন বন্ধ পাই আমরা। বন্ধ পাওয়ার পরে হচ্ছে আমাদের দারোয়ানকে জানাই, দারোয়ান এসে হচ্ছে তালাটা ভেঙে দেয়। আমরা ঘরে ঢুকে দেখি ঘরে সব কিছু হচ্ছে এলোমেলো। এলোমেলো পাওয়ার পর হচ্ছে আমার ওয়ার্ড্রোব ওয়ার্ড্রোব খুলে দেখি আমার হচ্ছে ওয়ালেট ছিল, ওয়ালেটে ডলার, আমার ফোনের বক্স, এগুলো কিচ্ছু নাই। তারপর হচ্ছে আমরা থানায় যাই জিডি করার জন্য। ওনারা আমাদেরকে পরামর্শ দেয় যে জিডি করা থেকে আপনার আপনারা মামলা করেন, সেটা হচ্ছে মানে ফার্স্ট কাজ করবে আর কি, এটা হচ্ছে আসল কারণ।
তো তিনটা মেয়ে থাকি, তো একটা ছেলে মানুষ থাকলে অবশ্যই বাসায় গার্ডিয়ান হিসাবে যদি একটা ছেলে থাকে মেয়েদের জন্য সেফটি। আমরা ওইটাই ভাবছি যে একটা ছেলে মানুষ এত সুন্দর ব্যবহার করছে, আমরা বুঝতে পারি না যে আসলে ওইভাবে আমরা আসলে নিজেদের সেফটির জন্য এটা করছি, কিন্তু আমাদের সাথে যে এরকমটা হবে এটা আমরা বুঝতে পারি না।
নারী ক্রিকেট দলের একজন অলরাউন্ডার যিনি হচ্ছেন স্বপ্না আক্তার, স্বর্ণা আক্তার, সেই স্বর্ণা আক্তার গত উনত্রিশ তারিখ অর্থাৎ উনত্রিশে জানুয়ারি তিনি অভিযোগ করেন যে তিনি যখন খেলাঘরের মাঠে অনুশীলন করছিলেন তখন তার পরিচিত তার একজন কলিগ, তিনি একজন প্লেয়ার, তার হাজবেন্ড যাদের সাথে তার সুসম্পর্ক রয়েছে, তিনি প্রথমত খেলার মাঠ থেকে অত্যন্ত কৌশলে ছবি তোলার কথা বলে তার দুটি আইফোন প্রাথমিকভাবে নিয়ে যান। পরবর্তীতে স্বর্ণা আক্তার যখন বাসায় যান, তো বাসায় গিয়ে তিনি দেখেন তার ওয়ার্ড্রপে থাকা বাংলাদেশি বিভিন্ন অর্থ এবং অন্যান্য বিভিন্ন মূল্যবান সরঞ্জামাদি, চেক বই সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র বাসা থেকেও চুরি হয়। যার প্রেক্ষিতে স্বর্ণা আক্তার তিনি থানায় সেই ব্যক্তি অর্থাৎ আলামিন আজান তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। উনত্রিশে জানুয়ারির এই ঘটনার প্রেক্ষিতে মূলত যে মামলা হয়েছে, গতকালকে বিভিন্ন মিডিয়াতে এবং গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হয়। যে সন্দেহভাজন আসামি, যিনি মামলার যে আসামি এজাহার নামীয় আসামি আলামিন আজানকে গ্রেফতারের জন্য র্যাব মাঠে নামে। এরই ধারাবাহিকতায় মূলত র্যাব তেরোর আভিযানিক দল, র্যাব দুইও এখানে সহযোগিতা করেছেন। তারা মূলত এই আলামিন আজানকে গতকালকে রাতে দিনাজপুরের একটি হোটেল থেকে তাকে আটক করতে সক্ষম হয়। ব্যবহার্য জিনিসপত্রের কথা বলা হয়েছিল, যেই জিনিসগুলো উল্লেখ করা হয়েছে যে সেখান থেকে চুরি হয়েছে বা হারিয়ে যায়, অধিকাংশ জিনিসই আমরা উদ্ধার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।